আরে ভাই, এটা কি ঘুরাচ্ছেন ইয়াসিন ভাই?
মশলাদানি, মশলাদানি, জি, moving system, সবচেয়ে কোয়ালিটি ফুল, বর্তমান যুগের ভাইরাল প্রোডাক্ট।
মশলাদানি, আবার ঘুরানোর সিস্টেম, মশলাদানি এসে পড়ছে, moving system, কোয়ালিটি ভাইরাল।
আজকে প্রাইস থাকবে দামাক্কা।
আচ্ছা আচ্ছা, কি কি রাখা যাবে, কি কিভাবে বের করবো আমরা এটা একটু প্রশ্ন বলেন।
এটাতে আপনার যত ধরনের মশলা আছে, এই যে সুইচ অন করবেন, একবারে ইজি সিস্টেম।
হুম, আচ্ছা আচ্ছা, হুম,
এই যে দেখতেছেন, এই বরাবর চলে আসলো, পুশটা অন করতে হবে, তাহলে মশলা পড়ে যাবে।
আচ্ছা, যে যেটাই নিতে চান এই বরাবর আনবেন, আয়না পুশ করলে কিন্তু এখান দিয়ে বের হবে।
এই যে পড়ে যাবে যতটুকু লাগে আপনাদের।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি বেশি হয়ে যায় আবার ডালতে পারবেন, ডালতে পারবেন।
ও আবার উপর দিয়ে ঢালাও যাবে।
কয়টা অপশন দেখেন তো ভাই, সাতটা অপশন, সাতটা, ছয়টা অপশন, ছয়টা অপশন পাচ্ছেন, সম্পূর্ণ মুভিং সিস্টেম।
আচ্ছা, অনেকগুলো আইটেম, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা ছয়টা আইটেম আলাদা আলাদা রাখতে পারবেন। মনে করেন যে মশলা রাখলেন, চিনি রাখলেন, চাউল রাখলেন, ডাল রাখলেন।
হ্যাঁ, খেসারির ডাল, মশারির ডাল, মত যত রকম মশলা সব মশলা রাখতে পারবেন। এক কথায় হচ্ছে
আচ্ছা, রাইখা শুধুমাত্র এটার চেম্বারটার বরাবর আয়না সুইচ টিপ দেবেন, পড়ে যাবে।
পুশ করলে হয়ে যাবে। হ্যাঁ, ওনলি চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
ওকে, চমৎকার। এটা প্রাইস কেমন থাকবে? অনলি চব্বিশশো টাকা। আচ্ছা ঠিক আছে দর্শক, আজকে কিন্তু একটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, ভাইয়া সব আপনার যেখানে ভিডিও করে থাকি সেটা হচ্ছে কাঁচা বাজারের উপরে, এটা হচ্ছে একশো সাতান্ন নম্বর শপ।
একশো সাতান্ন নম্বর দোকান, অবশ্যই
এখানে এলে কিন্তু আমরা শুধুমাত্র ভিডিও করি এই দোকানে। আরেকটা শপ আছে কোনটাই?
একশো পঁয়ষট্টি
একশো পঁয়ষট্টি। আপনারা কিন্তু সবসময় একশো পঁয়ষট্টি নাম্বার শপে যাবেন, কারণ হচ্ছে আমরা এখানে যেহেতু ভিডিও করি এই শপটা ম্যাক্সিমাম টাইমই বন্ধ থাকে, শুধু ভিডিওর সময় খোলা হয়।
যাবেন, বন্ধ থাকে, অন অফ থাকে
আর ওখানে গেলে অনেক সময় ভাইয়া থাকে, আবার অনেক সময় থাকে না, বিভিন্ন কাজে ব্যস্ত থাকে। ভাইয়ার এই যে যে লোকগুলো আছে স্টাফ বা চাকরি করে যারা, ওনারা আছেন, তাদেরকে কিন্তু পেয়ে যাবেন। ভাইয়ার নামটা কি?
আমার নাম মোহাম্মদ সাইদুল ইসলাম।
মোহাম্মদ সাইদুল ইসলাম ভাইকে পাবেন। ভাইয়া মোহাম্মদ তামিম ইসলাম ভাইকে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখে শুনে তারপর কিন্তু এখান থেকে নিতে পারবেন।
মোহাম্মদ তামিম ইসলাম।
বা অনেকে কিন্তু ভিডিও কল দেন দেখার জন্য, ভাইদের কাছে নাম্বার থাকে, ভাইদের দেখলেই হবে, কোনো সমস্যা নাই, দেখে তারপর কিন্তু অর্ডারটা কর।
অবশ্যই। হুম, তবে অবশ্যই আমার নাম্বারও থাকবে, আমার স্টাফ কর্মচারীর নাম্বার থাকবে, নাম্বার সবগুলোতে আপনারা যোগাযোগ করবেন। তো আসেন আমাদের প্রোডাক্টের দিকে চলে যাবো।
আচ্ছা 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 ঠিক আছে।
আজকে হচ্ছে সবগুলো আনকমন ভেরিয়েশন থাকবে প্রত্যেকটা বাসা বাড়িতে।
তো কি আচ্ছা আনকমন। তো প্রথমে দেখলাম হলো একটা মশলাদানি থাকবে, beater থাকবে, তারপর থ্রি in one যে wafal maker আছে, six in one waffle maker আছে, seven in one waffle machine আছে, এবং পাশাপাশি দই মেকার আছে।
হ্যাঁ, দই maker, waffle maker, sandwich machine, চাপ sandwich,
তারপর দেখেন ভাইরাল যে অপশনগুলো এগুলো কিন্তু রয়েছে।
কুকিং পট
তারপরে এখানে কিন্তু মিনি মাল্টি কুকার কিন্তু রয়েছে।
অবশ্যই।
আচ্ছা, তো এরপর কি দিয়ে শুরু করব?
তো আমরা দেখাবো হচ্ছে ভাইজান, এটা হচ্ছে থাকবে beater.
Beater.
প্রত্যেকটা বাসা বাড়িতে কেক তৈরি করতে চায়, কেকের পাশাপাশি দেখা যায় আপনার পিঠা বানালো, ক্রিমটা করতে হয়, এগুলো দিয়ে করলে একবারে ফিনিশিং অ্যাকুরেট ভাবে হয়।
আচ্ছা, হুম, একদম পারফেক্ট হয়ে যাবে। হ্যাঁ,
তো এটা থাকবে হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়াট, প্রেস্টিজ কোম্পানির সাতশো পঞ্চাশ ওয়াট যেটা, হ্যাঁ প্রেস্টিজ ব্র্যান্ডের থাকবে।
আচ্ছা, সাতশো পঞ্চাশ ওয়াট ওয়াট। আচ্ছা, প্রেস্টিজ ব্র্যান্ডের মধ্যে। আচ্ছা, কত এটা?
এটা হচ্ছে ছোটোখাটোর ভিতরে একবারে বাসা বাড়িতে সুন্দর ইউজ করতে পারবেন। তো এটা প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
হুম, এক হাজার পঞ্চাশ টাকা প্রেস্টিজ ব্র্যান্ডের beater.
চারটা চারটা স্টিক পাচ্ছেন, বেশি বিট করার জন্য, কম বিট করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই স্পিড কিন্তু পাঁচটা স্পিড, হাই লো মিডিয়াম, পাঁচটা স্পিড পাচ্ছেন আপনারা।
হুম, স্পিড হবে পাঁচটা। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তারপরে আসেন আমাদের থাকবে প্রেস্টিজের এই আরেকটা, হ্যাঁ কমার্শিয়াল চাচ্ছেন, একটু বড় ভিতরে বিজনেস করেন, আটশো ওয়াট থাকবে, এস এস বডি থাকবে।
আচ্ছা, প্রেস্টিজে বড়, যারা কমার্শিয়াল কাজ একটু ইউজ করতে চান, অনেকে কেকের ব্যবসা করেন, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আটশো ওয়াটের যেটা। হুম,
এটার অপশনটা একটু ব্যতিক্রম থাকবে, দেখেন একটু ব্যতিক্রম থাকবে।
আচ্ছা, হুম,
আর এটা থাকতেছে আটশো ওয়াট যেটা, এটা প্রাইস দিয়ে থাকবে তেরোশো টাকা।
আচ্ছা, তেরোশো টাকা। ওকে,
আসেন তারপরে যারা একটু কম রেঞ্জের ভিতরে চাচ্ছেন, হ্যাঁ এসকেলাইট, এটাও থাকবে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ ওয়াট বলে থাকে, এক একবার এক এক ওয়ার্ডে আসে।
একেবারে ভাইরাল স্কারলাইট। আচ্ছা,
তো অবশ্যই এখন বর্তমানে কত ওয়াট আসছে আমরা ওইটা অবশ্যই দেখবো।
স্কারলাইট যেটা, ওকে,
হ্যাঁ স্কেলার যেটা, এটা ওয়াট আসছে
তিনশো পঞ্চাশ মনে হয়, তিনশো পঞ্চাশ ওয়াটের।
তিনশো পঞ্চাশ ওয়াট অবশ্যই।
প্রাইস কত থাকবে এটা?
হ্যাঁ এটা থাকবে সাতশো টাকা, ওনলি প্রাইস দিয়ে সাতশো টাকা থাকবে।
সাতশো টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন যেটা আমরা বলতে হ্যান্ড মিক্সার, লম্বা sticker, hand juicer, glass সহকারে থাকবে, পেস্টিস কোম্পানির বারোশো ওয়াট, একবারে যা দিবেন দেখতেছেন সব হবে, এস এস বডির ভিতরে থাকবে, গ্লাস আছে একটা সাথে, এটা প্রাইস দিচ্ছি থাকবে দুই হাজার টাকা ভাই, দুই হাজার টাকা থাকবে।
হ্যান্ড juicer, মানে জুস করার জন্য। হুম, বারোশো ওয়াট সব। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে আসেন আমাদের যেটা থাকবে দই মেকার সামুরাই ব্র্যান্ডেডটা। দই মেকার কিন্তু বাজারে পাবেন, নর্মালও আছে পাঁচশো টাকা, সাড়ে চারশো টাকা দামেরও আছে, দই হয় না।
আচ্ছা, সামুরাই দই মেকার, ওগুলা চব্বিশ ঘন্টা দিলেও দই হয় না। আচ্ছা,
এগুলো হচ্ছে সম্পূর্ণ কোয়ালিটি ফুল থাকবে।
কতক্ষণ লাগবে দই হইতে?
এস এস বাটি, এটা রাত্রে বসায় দিবেন, সকালে দেখবেন দই হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এগুলার আলাদা ভিডিও দেওয়া আছে।
হুম হুম হুম,
এগুলা এটা থাকবে হচ্ছে সামুরাই ব্র্যান্ডের পনেরো ওয়াট, ওয়ান লিটার যেটা দিচ্ছি থাকবে ছয়শো টাকা, দেড় লিটার, হ্যাঁ দেড় লিটার ভাই, সামুরাই ব্র্যান্ডেরই থাকবে, ফিনিশিং অনেক হাই কিন্তু এটা ভাই।
ছয়শো টাকা মাত্র, পনেরো ওয়াট, দেড় লিটার সাইজ। হুম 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 হুম,
তো অবশ্যই এটা থাকবে দেড় লিটার যেটা, এটা দিচ্ছি অনলি আটশো টাকা থাকবে।
আটশো টাকা।
আর অবশ্যই যাদের বাজার একটু কম, যে ভাই আমার দই মেকারে নিবো বাট বাজার একটু কম, আরও কম দামিও আছে, ওগুলা অবশ্যই পেয়ে যাবেন বাজারে লো মিডিয়াম হাই কোয়ালিটি সব।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, দেওয়া যাবে। আচ্ছা, তারপরে ছোট আর দুইটা জিনিস আছে, মাল্টি কুকার যেটা ব্যাচেলার।
হ্যাঁ ব্যাচেলার, বাসা বাড়িতে স্টুডেন্ট লাইফ যারা কাটাচ্ছেন তাদের জন্য এটা থাকবে হচ্ছে কুকিং ফট বলে থাকি, সিরামিক্স কোট করা আছে দেখতেছেন, ডাবল লেয়ার করা, সিদ্ধ করতে পারবেন, দেখা যায় আপনি পিঠাও করতে পারবেন, এখানে রান্না লুডুস, অল্প স্বল্প রাইস, খিচুড়ি, কারি সব করতে পারবেন।
হুম হুম আচ্ছা, হুম, আচ্ছা, সুন্দর, পারফেক্ট।
একজনের জন্য সুন্দর পারফেক্ট, বেবিদের জন্য ঝটপটে দ্রুত রান্না করবেন তাও পারবেন ভাই, হ্যাঁ পারবেন।
আবার যারা পেশেন্ট আছে হাসপাতালে ভর্তি এদের একটু খাওয়াতে হয় হ্যান্ডমেড জিনিস, এটা কিন্তু ইউজ করতে পারেন।
এটা কালার পাবে তিনটা, গ্রিন কালার, হলুদ কালার, আর একটা কালার আছে গোলাপি কালার।
গোলাপি কালার,
ওনলি প্রাইস থাকবে ভাই দিচ্ছি বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা থাকবে।
বারোশো পঞ্চাশ টাকা। ওকে,
তো আসেন আজকের দিনের ভাইরাল প্রোডাক্ট, প্রত্যেকটা বাসা বাড়িতে বৃষ্টির দিন হলে বেরোতে পারে না ভাই, দেখা যায় ঘুরতে যাবে, রেস্টুরেন্টে যাবে, স্যান্ডউইচ বা আপনি এটাতে একটার ভিতরে সাতটা ছয়টা অপশন আছে, কি চাবেন কি নাই, three one মানে তিনটা অপশন নিয়ে আসছি।
হুম, আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, একটা আছে সিক্স ইন ওয়ান, একটা আছে সেভেন ইন ওয়ান, একটা আছে three in one. ঠিক আছে, আমরা এক এক করে দেখাবো। আচ্ছা, এগুলো একটু সরাই নেই, হ্যাঁ, আমরা একটু রেখে রেখে দর্শকদের কিন্তু দেখিয়ে দিব, তো দর্শকদের একটু ভালোভাবে বুঝাই।
অবশ্যই, হুম অবশ্যই, হ্যাঁ
এই যে এটা যেটা আছে, এটা হচ্ছে থ্রি ইন ওয়ান সিস্টেম নাকি?
হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে থ্রি in one One দেখতেছেন, ফার্স্ট টাইম ওয়াট দেখাবে সাতশো পঞ্চাশ ওয়াট থাকতেছে।
এটা হচ্ছে three in one. আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, সাতশো পঞ্চাশ ওয়াট থ্রি ইন ওয়ান সুকানি ব্র্যান্ডের মধ্যে।
হ্যাঁ এটা হচ্ছে স্যান্ডউইচ, স্যান্ডউইচ কিন্তু হচ্ছে আপনার লম্বাতে একটা হবে সুন্দর দেখতেছেন, গ্রিলও পারবেন, মিনি বার্গার করতে পারবেন, লকগুলো সব খোলা আছে, এই যে লক করা আছে, দিতে পারবেন।
এটা হচ্ছে গ্রিল করার জন্য। আচ্ছা, এটা গ্রিল করার জন্য। আচ্ছা আচ্ছা, এই যে এইভাবে আপনারা যদি নবগুলো ওঠায় নেন, আচ্ছা আচ্ছা, এইভাবে ওঠায়া আরেকটা চেঞ্জ করে নিলে আপনারা চাইলে যে ওয়াইফেলেরটা বসায় দিতে পারেন।
ওয়াফেল এবং কি যেটা মন চায়।
মানে ইজি টু ইউজ যেটা বলবো, ঠিক আছে।
হ্যাঁ, এটা আছে কি ওই যে আপনার, এটা হচ্ছে স্যান্ডউইচ।
এটা স্যান্ডউইচ, এটা স্যান্ডউইচের জন্য, ঠিক আছে।
হ্যাঁ,
স্যান্ডউইচ, গ্রিল এবং ওয়াফেল, এই হচ্ছে three in one system.
three in one পাচ্ছেন আপনারা, করতে পারবেন,
আচ্ছা, পার্ট টু পার্ট করতে পারবেন। তো এটা কিন্তু অটো সিস্টেম আছে মনে হয় না ভাইয়া? যে হয়ে গেলে অটোমেটিক্যালি কিন্তু সবুজ বাতি জ্বলে উঠবে, খাবারটা পোড়া লাগবে না, যেটাই দেন পোড়া লাগবে না, রাইট?
সম্পূর্ণ অটো সিস্টেম। হ্যাঁ, জ্বলে উঠবে, পোড়া লাগবে না, নন স্টিক করা তো ভাই, তেলও লাগবে একবারে অল্প পরিমাণ।
হ্যাঁ, নন স্টিক করা। হুম, আচ্ছা, এটা কেমন প্রাইস হবে কেমন ভাইয়া?
এটা সাতশো পঞ্চাশ ওয়াট যেটা প্রাইস দিশে থাকবে ভাইয়া, হ্যাঁ দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা।
থ্রি ইন ওয়ান যেটা সাতশো পঞ্চাশ ওয়াট, আচ্ছা দুই হাজার নশো পঞ্চাশ টাকা। এরপর আছে six in one, যেটা কিনা ছয়টা একসাথে হবে।
Six in one, এই যে ভাই দেখতেছেন ছয়টা অপশন দেখেন, মানে এক কথায় হচ্ছে বিস্কিট বিস্কিট হইতে যত রকম আইটেম সব আইটেম হবে এটাতে।
কি কি আইটেম হবে আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, হ্যাঁ, এই যে ওয়াফেল হবে, ডোনাট হবে, বিস্কিট হবে, তারপরে চাপ হবে, ঠিক আছে, স্যান্ডউইচ হবে, এই যে এরকম ধরনের বিস্কিট পিঠা হবে।
চাপ হবে, হ্যাঁ হবে,
যে সাইজ ডাইসগুলো শুধুমাত্র এইভাবে ডাইসগুলো চেঞ্জ করবেন, এরকম ডাইসগুলো কিন্তু দেওয়া আছে, ঠিক আছে।
চেঞ্জ করতে পারবেন, সম্পূর্ণ হচ্ছে লকিং লক করা দেখতেছেন।
মানে ছয়টা ডাইস দেওয়া আছে, ছয় রকম জিনিস হবে, ঠিক আছে।
হ্যাঁ হবে এটাতে।
তো এটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা প্রাইস দিতে থাকবে ভাইয়া মাত্র পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে six in one. আচ্ছা, আবার অনেকে খুঁজে থাকেন যে seven in one, যদি আরেকটা আইটেম একটু বেশি হয়, ঠিক আছে, সেটা কিন্তু একটার ভিতরে সাত ধরনের হবে।
Six in one, seven in one, একটা। হ্যাঁ অবশ্যই সাত ধরনের হবে।
এটা কত ওয়াটের?
এটাও পাচ্ছেন সাতশো পঞ্চাশ ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট দেখতেছেন।
এটা সাতশো পঞ্চাশ ওয়াটের। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে ছবিতে কি কি হবে। এই যে দেখেন, ওয়াফেল হবে, ডোনাট হবে, বিস্কিট হবে, স্যান্ডউইচ হবে, গ্রিলও কিন্তু আপনারা চাইলে যে যে চাপ গ্রিল যেটাকে বলে, এগুলো কিন্তু আপনারা চাপ স্যান্ডউইচ যেটা বলে সেটাও করতে পারবেন।
হুম, আপনি এর বাইরেও আরও আইটেমও করতে পারবেন, যেহেতু মা বোনেরা করবে।
হুম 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 রাইট, এইভাবে সেভেন ইন ওয়ানটা কিন্তু আছে।
হ্যাঁ পেয়ে যাবেন আপনারা।
এটার প্রাইস কত হবে?
তো এটা প্রাইস যে থাকবে ওনলি প্রাইস থাকবে তিন হাজার নশো টাকা, নশো টাকা থাকবে।
তিন হাজার নশো টাকা পেয়ে যাচ্ছেন। ইয়াসিন ভাইকে ধন্যবাদ চমৎকার কালেকশনগুলো আমার দর্শকদের সাথে শেয়ার করার জন্য।
হ্যাঁ,
তো আমরা এগুলো নিব কিভাবে এবং ঝটপট যারা চলে আসতে চাচ্ছে কোথায় এলে পাবে আপনার?
ঢাকা নিউ মার্কেট, কাঁচাবাজার মার্কেট, দ্বিতীয় তলা, দোকান নম্বর সাতান্ন, একশো পঁয়ষট্টি, জানাবার দুটো নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। সর্বনিম্ন দুশো থেকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে।
ওকে,
অ্যাডভান্স করবো না এই কথা কেউ বলেন না ভাই, বড় প্রোডাক্টে আমরা অবশ্যই অ্যাডভান্স করতে হবে আপনারা।
আচ্ছা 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 আচ্ছা
আর বাসায় বসে হোম ডেলিভারি প্রোডাক্ট পেয়ে যাবেন
আচ্ছা, ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। তো দর্শক, চিন্তা অসুবিধা হলে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার এসে ফোন দিলে ভাইদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
অবশ্যই।
এভাবে শপে চলে আসবেন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে নিতে পারবেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারা অর্ডারটি।